আমি এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার শ্রীরামপুর এলাকায়। আমরা যে আজকের ভিডিওটি আপনাদের দেখাতে চাচ্ছি সেই ভিডিওটি হচ্ছে একজন অসুস্থ ব্যক্তি দীর্ঘ নয় বছর ধরে কিন্তু সে বিছানাতে পড়ে আছে। আমরা সেই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব যে যে পরিবারটিতে এই আজকে যে ব্যক্তি অসুস্থ তার পরিবারের একদম অবস্থা খুবই খারাপ। একটি মাটির বাড়ি, শুধুমাত্র সে তাদের পরিবারে একটি ছোট্ট বাড়ি বা মাথা গোঁজার ঠাঁই তারা তৈরি করার চেষ্টা করছে। এইভাবেই কিন্তু তাদের পরিবারটি চলছে। তাদের পরিবারের একমাত্র উপার্জন ক্ষমতা ব্যক্তি সেই ছিল, তার নাম হচ্ছে মাহমুদুল। একটি অ্যাক্সিডেন্ট হয়, এই অ্যাক্সিডেন্টের কারণে মূলত সে কিন্তু তার মেরুদণ্ডটি ভেঙে যায়। এই মেরুদণ্ড ভেঙে যাওয়ার কারণে আজকে সে বিছানায় একদম শয্যায় আছে। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে সে কিভাবে হচ্ছে মূলত হচ্ছে যে এই অ্যাক্সিডেন্টের পরে আজকে কিভাবে তাই সে জীবনযাপন করছে এবং তার পরিবার যে একদম নিঃস্ব, সে পরিবারটি এখন কীভাবে চলছে, সব মিলে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব যে আপনি তো এই এই যে চাঁপাইনবাবগঞ্জের একজন ট্রাক ড্রাইভার ছিলেন, এখন কি অবস্থা যদি বলতেন, ছোট্ট করে বলবেন।
এখন আমার অবস্থা ভালো না, যত দিন যাচ্ছে শারীরিক অবস্থা খারাপের দিকে যাচ্ছে। আর কি বলবো, আসলে কিছু বলার মতো ভাষা নাই আমার। তাই বাংলাদেশের সকল মানুষের কাছে এবং সরকারের কাছে আমার আকুল আবেদন, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন আমার চিকিৎসার জন্য। আমার চিকিৎসা যদি আমি করতে পারি বা আপনারা যদি আমার সেই চিকিৎসার ব্যয়ভার বহন করেন বা একটা উদ্যোগ নেন, তাহলে হয়তো আমি আবার সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারব। আমার এখন একদিন খেতে পাইলে আর আমি আর একদিন খেতে পাই না। আমার সংসার কিভাবে চলে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানে। এবং আমরা সংসারের মানুষ যারা আছে, আমার বাবা মা আছে বা ভাই আছে, আমার একটা মাত্র বোন ছিল, সেই বোনটাও আজকে তিন বছর হইলো বাচ্চা হওয়ার পরে মারা গেছে। আমার সেই বোনটা আমাকে কিছু টাকা সহযোগিতা করতো মাসে, হয়তো কিছু ওষুধের জন্য টাকা পয়সা দিত, কিন্তু সেই বোনটাও আবার আজকে মারা গেছে।
এই যে বলবেন যে আপনার মূলত সমস্যাটা কি এখন,
এখন মূল সমস্যা হচ্ছে আমার মেরুদণ্ড যে ভেঙে গেছে, সেইটার জন্য আমি চলাফেরা করতে পারি না। সেইটার কারণে আমি পঙ্গুত্ব জীবনযাপন করছি। আমার দিন দিন শরীর অবস্থা খারাপের দিকে যাচ্ছে, আমার পাগুলো শুকিয়ে যাচ্ছে, পায়ে আমি শক্তি পাই না, আমি দাঁড়াতে পারি না, বসতে পারি না, উঠতে পারি না। আমি একেবারেই অন্যের উপরে নির্ভরশীল।
আপনার চাওয়াটা কি একটু যদি বলতেন।
আমার মূলত চাওয়াই হচ্ছে সকল দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া এবং সরকারের কাছে আমার চাওয়া যে আপনারা আমার একটা চিকিৎসার ব্যবস্থা করে দেন, যাতে করে আমি আবার সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি আপনাদের মাধ্যম দিয়ে।
জি, আমরা শুনছিলাম যে এই মাহমুদুল হাসান উনি একজন পেশায় কিন্তু ট্রাক ড্রাইভার ছিলেন। এই ট্রাক ড্রাইভার থেকেই মূলত আজকে সে পঙ্গুত্ব বরণ করেছেন এবং সেভাবেই কিন্তু আজকে বিছানার সাথে সে মানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা যতটুকু তার ভাষায় কথা বলে শুনতে পারলাম, এটি আসলে বাংলাদেশের যে রোড অ্যাক্সিডেন্টগুলো ঘটে তার কিন্তু একটি নজিরবিহীন একটি উদাহরণ আপনাদের সামনে আমি দেখাতে চেষ্টা করেছি। আসলে যারা বিত্তবান আছেন, যারা হচ্ছে যে এই সমাজে যারা অনেককেই সাহায্য করেন, অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেন, তারা যদি তার পাশে দাঁড়ান এবং যারা বিদেশে আছেন, দেশের বাইরে যারা কাজ করেন, অনেকেই কিন্তু সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেন। এটা কিন্তু আসলে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়াটা একদম অতীব জরুরি এই মাহমুদুল হাসানের পাশে থাকার বিষয়টি। আমরা আসলে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারছি না উনি যে কি পরিমাণ কষ্টে জীবনযাপন করছেন এবং তার যে এই শুয়ে থাকা নয় বছরের জীবনটা যে কীভাবে সে অতিবাহিত করছেন। এটা বলা যায় যে এক ধরনের মানে একটা জীবিত মানুষ মৃতর সাথে, মৃত ব্যক্তির সাথে বলা যায় যে সে যুদ্ধ করছেন, এভাবে কিন্তু তার জীবন চলছে। তার একদম মানে কষ্টে যে কষ্টটা আত্মপ্রকাশ করছে তার চোখের এই জল থেকেই বোঝা যাচ্ছে, কিন্তু তার চোখ দেখলে বা তার পা দেখলে, তার হাত দেখলে বুঝতে পারা যায়। আমরা বিভিন্নভাবে তার সাথে কথা বলার চেষ্টা করলাম যে দীর্ঘদিন ধরে সে অসুস্থতার মধ্যে জীবন করার যে মাহমুদুল আজকে সে পরের উপর আজকে নির্ভরশীল হয়ে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন বা অন্য ব্যক্তির পাশে সে দাঁড়িয়ে দাঁড়ার উপর উপক্রম হয়ে আছেন। আসলে এভাবে একটা জীবন কখনো চলতে পারে না। এভাবেই কিন্তু মূলত একটা মানুষ স্বাভাবিক জীবনে ফিরতে চান। আসলে আপনারা যারা দেখছেন ভিডিওটি তারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং সে সাথে তার পাশে দাঁড়াবেন। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি যদি বলতেন যে আপনার সহযোগিতার জন্য কোনো নাম্বার আছে কিনা একটু যদি বলতেন।
জি, zero one seven three one six four double five one nine bKash number আমার personal, zero one seven three one six four double five one nine bKash personal.
জি, আমরা তার সাথে কথা বললাম, তার পার্সোনাল নিজের নাম্বার দিয়েছেন। আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং তার সাথে যোগাযোগ করে তাকেই সরাসরি যোগাযোগ করে নাম্বারে টাকা দিবেন। আমি স্ক্রিনেও নাম্বারটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও চাইলে সহযোগিতা করতে পারবেন। আজকে এই ছিল আমার কাছে একটি মর্মান্তিক একটি ভিডিও। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই তার পাশে দাঁড়াবেন বলে আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।